পানিসাগর মহকুমার পেকুছড়া গ্রাম পঞ্চায়েতের প্রায় 200 মানুষ থানা ঘেরাও করে পানিসাগর থানায় ডেপুটেশন দিল। তাদের দাবি, অভিযুক্ত চারজনকে অতি সত্বর পুলিশ গ্রেপ্তার করতে হবে, না তা না হলে বৃহত্তর আন্দোলনে যাবে। ঘটনার বিবরণে জায়গা জমি নিয়ে এবং গবাদি পশু নিয়ে হুসনা বেগমের সাথে রফিক উদ্দিন, শামসু উদ্দিন, ইসলাম উদ্দিন এবং জালাল উদ্দিনের একটা বিবাদ চলছিল। 11ই জুন 4:30টার এই ব্যক্তিরা হুসনা বেগমকে ছাগল নিয়ে যাওয়ার সময় প্রচণ্ড মারধর করে এবং শ্লীলতাহানি করে বলে অভিযোগ। কখন হুসনা বেগমের চিৎকার, তার স্বামী আব্দুল সুফিন তাকে বাঁচাতে আসে। চার অভিযুক্ত তার স্বামীকেও মারধর করে। এদিকে ঘটনার দিন হুসনা বেগম থানাতে আসার আগেই তাদের নামে পানিসাগর থানায় অভিযুক্তরা একটি মামলা দায়ের করে। এই মামলাকে ভিত্তি ধরে পানিসাগর থানায় পুলিশ হুসনা বেগম এবং তার স্বামী আব্দুল সুফিনকে বাড়িতে যাওয়ার আগেই তাদেরকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। জানা যায়, আব্দুল সুফিন ধর্মনগর কোর্টে পাঠালে বেইলে ছাড়া পায়। পানিসাগর থানায় তাদের অভিযোগ নিয়ে গেলে পানিসাগর থানায় এই অভিযোগ রাখতে অস্বীকার জানায়। পরবর্তী সময় হুসনা বেগম এবং তার স্বামী অভিযুক্ত চারজনের বিরুদ্ধে কোর্টে মামলা দায়ের করে। আজ অর্থাৎ শনিবার পানিসাগর মহকুমার পেকুছড়া গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডের প্রায় 2 শতাধিক মানুষ সঠিক বিচার চেয়ে পানিসাগর থানা ঘেরাও করে। তারা জানায়, গ্রামের নয় জনের প্রতিনিধি দল অভিযুক্তদের বাড়িতে গেলে বিচারের জন্য তারা প্রতিনিধি দলকে অপমান করে পাঠিয়ে দেয় এবং বলে, গ্রামবাসী, পুলিশ প্রশাসন মণ্ডল এবং এমনকি বিধায়ক সহ সর্বত্র তাদের পকেটে। শনিবার গ্রামবাসীরা পানিসাগর থানায় তাদের অভিযোগ নিয়ে ঘেরাও করে। এই চারজন অভিযুক্তের বিরুদ্ধে গ্রামবাসীরা সরব হয়। তারা জানায়, এই অভিযুক্তদের মধ্যে যে ইসলাম উদ্দিন নামে এক ব্যক্তি রয়েছেন, উনি বালির ব্যবসার সাথে জড়িত এবং চার অভিযুক্তের টাকা পয়সা বেশি থাকায় গ্রামে যা আছে তা করে বেড়ায়, তাদের বিরুদ্ধে কোনো ধরনের আইনের ব্যবস্থা করা হয় না। কেন প্রায় 2 শতাধিক গ্রামবাসীর কথা বিশ্বাস করা হলো না, তা নিয়ে অভিযোগ ফেটে পড়ে গ্রামবাসীরা। তাদের দাবি, অতি সত্বর এই চার অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে, না হলে তার বৃহত্তর আন্দোলন যাবে বলে জানায়। এদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার প্রচুর গ্রামবাসী তাদের আবেদন সাড়া দিয়ে আসে এবং তিন অভিযুক্তের বিরুদ্ধে অতি সত্বর আইনের ব্যবস্থা গ্রহণ করার জন্য পানিসাগর থানায় পুলিশের কাছে এক লিখিত ডেপুটেশন দেয়। এদিকে জানা যায়, পানিসাগর থানা কোর্টের কপি আসবে, তার জন্য অপেক্ষা করে আছে, তারপর ব্যবস্থা নেবে। গ্রামবাসীদের অভিযোগ, পানিসাগর থানা নাকি চার অভিযুক্তের টাকা পয়সার কাছে বিক্রি হয়ে গেছে। তাই গ্রামবাসীদের কথাকে কোনো পাত্তাই দিতে রাজি নয় পানিসাগর থানা। পরিস্থিতি থমথমে, মানুষ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষেপে উঠেছে। Bureau report, Adhikar Barta.
আমি সকলকে নমস্কার। গত মঙ্গলবারে বিকাল 5টার দিকে যে ঘটনা ঘটছে আমাদের এলাকায়, আমাদের গ্রামসভায়, এখানে হুসনা বেগম কইয়া একজন মহিলারে পাশের বাড়ি, তাইনের নাম হইছে রফিক উদ্দিন, তাইনের পিতা, তাইনের ছেলে শামসুদ্দিন এবং ইসলাম উদ্দিন এবং জালাল উদ্দিন, তারা চারজন মিলিয়া হাতে আপনার রড নিয়া, তারপরে লাঠি সোটা নিয়া এই মহিলার উপরে তারা যে নির্মমভাবে যে আক্রমণ করছে, আমরা গ্রামবাসী এই নির্মম আক্রমণ দেখিয়া আমরা গ্রামবাসী আজকে, টোটাল গ্রামবাসী আমরা আজকে থানার দ্বারস্থ হইছি এবং আমরা আন্দোলন করতাম। এত নির্মমভাবে আক্রমণ করছে, এই মহিলার দেহে এমন একটা অংশ যে আঘাত নাই, এমন একটা দেহের মধ্যে মানে আঘাত নাই এমন বলিয়া অংশ নাই, একটা অংশ নাই। আচ্ছা, তারপরে তাইনের স্বামী তাইনরে বাঁচানিত আইছে, এই সময়ে তাইনের স্বামীরে একজনে ধরছে, তিনজন আপনার রড দিয়া বাড়ি আইছে। আপনারা দেখতা পারবা, আমাদের ছবি আছে তারার কাছে, হ্যাঁ, ছবি আছে একদম মানে টোটাল শরীরটা আপনার ক্ষতবিক্ষত। তারপরে আমাদের টোটাল গ্রামবাসী এটা মীমাংসার লাগিয়া এই দুইটা পরিবারের যে সংঘর্ষ, এই দুইটা পরিবারের সংঘর্ষ আপনার মীমাংসার লাগিয়া আমরা তাদের বাড়িতে যাই এবং তাদের বাড়িতে আমরা একটা ডেট দেওয়ার লাগিয়া আমরা তার কাছে প্রস্তাব রাখি। আমাদের গ্রাম সভার থেকে নয়জন প্রতিনিধি আমাদের দেশবাসীর থেকে পাঠানি হয়। এই নয়জন প্রতিনিধিরে তারা ডিনাই করছে, হ্যাঁ, এখানে তারা নেগলেক্ট করছে, তারা দেশবাসী মানে না। তারপরে বিভিন্ন রকম আমাদেরকে হুমকি দের, এই পরিবারটে হুমকি দের, পুরা গ্রাম সভারে তারা বিভিন্ন রকম হুমকি দের। পানিসাগরের মণ্ডল তারার পকেটে, এই আমাদের পানিসাগর পিএস তারার পকেটে, আমাদের মাননীয় সম্মানিত এমএলএ তাদের পকেটে। তারা এইভাবে বিশ্রী ভাষায় এবং তারা তারার টাকার বড়াই আমাদেরকে দেখার তারা। তাই আমরা আজকে এই প্রশাসনের দ্বারস্থ হইছি। আজকে আমাদের এই প্রশাসনের কাছে আমরার বিনত আবেদন, বিনীতভাবে আবেদন, আজকে দিনের ভিতরে, আজকে দিনের ভিতরে এই আসামিদেরকে গ্রেফতার করতে হইব, নতুবা আমরা এই গ্রামবাসী আমরা এখান থেকে একটা পাড়া সরাইতাম নাই। এটাই আমার আবেদন।
এতে আইন যদি মনে করে, আইন মোতাবিক তাদের গ্রেফতার করা হোক।
কৃষ্ণা বেগম।
কেন এসেছেন হসপিটালে?
তারা বাড়িতে মারধর করছে, আমি এক্সরে করার লাগি আইছি, মাথার চিকিৎসা করবার লাগি আইছি।
কে মারছে আপনারে?
জালালউদ্দিন আর ইসলামউদ্দিন।
কবের ঘটনা?
মঙ্গলবারে বিকাল 4:30টা থেকে 4:45টা হচ্ছে।
কে লাগে আপনারে মারলো কেন?
ছাগলরে মারাতাই কেন্দ্র করিয়া আমারে মারছে।
ও, আপনি কি হাসপাতালে ট্রিটমেন্ট করাইছেন আগে পানিসাগর?
করছি, জেলার সাথে করছি, পানিসাগরও পিএসএ লইয়া ইয়া করছি।
থানার মধ্যে কোনো মামলা করছেন ওদের নামে?
কোর্টে করছি। থানায় কোনো মামলা দিয়ে করছে না, আমরা কোর্টে ইয়া করছি।